আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমায় রেখে সবাই চলে যাবে, সঙ্গী হবে না। আমায় রেখে সবাই চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গে হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চির জীবন থাকার জায়গা নাই। অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা।
আর সুন্দর কোন কেমন করে বাস্তব।